পরে আমি ইমোশনাল হয়ে যাবো গা, আমি তোমরার সামনে কান্না করে দেবো, যেটা আমার একদমই ঠিক না।
আমি প্রায় সময় এই মিররটার সামনে দাঁড়াইয়া নিজেরে প্রশ্ন করি, আমি সেই মানুষটা, আমি সেই মানুষ যে নাকি আমারে এরকমভাবে চোবা দিয়া, এরকমভাবে আঘাত দিয়া আমার এরকমভাবে শক্ত বানাইয়া গেছে? আমি তো এরকম আছলাম না, আমি তো এরকম কোনো সময় আছিলাম না। আমি প্রশ্ন করি এক এক সময় আয়নার সামনে দাঁড়াইয়া জিজ্ঞেস করি, আমি কি সেই মেয়েটা? আমি কি সেই মেয়ে? প্রশ্ন করি, বাট কোনো আনসার আমি খুঁজে পাই না যে আমি সেই মেয়ে। এত সাহসী, এত মনোবল আসলো, এখন কথায় কথায় চোখ দিয়ে জল পড়ে, কথায় কথায় মনে কষ্ট হয়, কথায় কথায় যেখানে যেখানে যাই না যাই চোখে দিয়ে নিজে নিজে জল পড়ে। আমি সেই মেয়েটা, কি লিগা এত ভেঙে গেলাম, কি লিগা এত দুর্বল হয়ে গেলাম, কার লিগা? আমি প্রশ্ন করি নিজের, আমি সেই মেয়েটা? একের পর এক এরকমভাবে কষ্ট পাচ্ছি আমি।
Good morning. এখন কিন্তু তোমার 10টা বাজনে 10 মিনিট বাকি। উঠছি কোন সময় ঘুমোর থেকে, উঠে সেটা বইয়া রইছি, মনটা ভালো লাগতেছিল না, মনটা প্রচণ্ড খারাপ হয়ে আসলো। জানি না হঠাৎ হঠাৎ কি হয়, মুড সুইং এরকম কিছুটা হয়। এখন হলে মন ভালো, কুদ্দুর হলে মন খারাপ, বুঝি না কি লেগে এরকম। তো যাই হোক, মন খারাপ হয়ে বয়ে থাকলে হয়তো না, কান্নাকাটি করলেও হয়তো না, লাইফে দৌড়াইতে হইব, সামনে আগাইতে হইব। কেউ কারোর লেগে আটকায় থাকে না। আমি হয়তো বা যার লেগে মন খারাপ করুম, সে কি আমার লেগে মন খারাপ করবো? একদমই না। সে তার সের মতন আছে, আমি আমার মতন আছি। আমরা আছে না, মানুষের সামান্য একটু কথা আছে না, ইমোশনাল হয়ে যায়। মানুষের কোনো কিছুতে অতিরিক্ত ইমোশনাল হয়ে যায়। কারোর ফুট করে আছে না, কারোর জীবনে আইতে দিতে নেই। মানে কথা কইতাছো ঠিক আছে, এর বেশি গভীরভাবে কোনো কিছু সম্পর্কে জড়াইতে নেই। মানুষ বড় আঘাত করে, ভীষণ আঘাত করে মানুষ। তার নাম হইতো মানুষ। এক আমারে যে কষ্ট হইতাছে, আমি যে আঘাতটি পাইতাছি, ঠাকুর না করুক ওই মানুষটা ঘুরে সে আঘাতটি পায়। বেশি পাইতো না, এরকম আঘাত পাওনের মানুষ না। যাইবো কাদার মধ্যে নামবো ঠিকই, চোবা দিয়া কাদার মধ্যে নামবো ঠিক আছে, ওইটাই হোক, কিন্তু গায়ে কাদা লাগাইতো না, সেরকম মানুষ। কোনো ফরক পড়ে না। এইসব মানুষ আছে না, কোনো ফরক পড়ে না, না কোনো ফিলিংস কাজ করে, না ইমোশনাল কাজ করে, না কেউর
মানসিক কোনো কিছু কাজ, কোনো কিছু কাজ করো না। সে নিজে জানে, নিজের আমি, আমি, আমার, আমার পরিবার, আমার এই, আমার সেই, আমারটা ছাড়া বাকিরা কিছু চিনে না। কিন্তু যখন আইবো না তোমার লগে মিশতে, এরকমভাবে মিশবো, তুমি বুঝতেই পারতা না, বুঝতে পারতা না কোনো একদিনে তোমার মনে চোবা দিয়া যাইব। তখন কিন্তু যখন আইবো, তখন কিন্তু তুমি তার চোখে সবচেয়ে স্বর্গের সুন্দর একটা পরী, সুন্দর নারী, সুন্দর এই, সুন্দর সে। দেখ, অনেক কথা কইয়া লাইছি, খারাপ লাগে, কষ্ট হয়, বক বক করি, চোখে দুই ফোঁটা চোখের জল ফালাই যখন মন খারাপ হয়, দুই ফোঁটা চোখের জল ফালাই, আবার আস্তে আস্তে নিজেরে গুছাইয়া জায়গাটা নিই যে তখন ভাবি যে কেউ কাউন না, আজকালের দিনে কেউ কাউন না, সব স্বার্থ, স্বার্থ ছাড়া দুনিয়াত কিচ্ছু নেই। স্বার্থের মায়া না, সব স্বার্থের খেলা, স্বার্থ ছাড়া দুনিয়াত কিচ্ছু নেই। তো চলো, অনেক কথা কইতে কইতাছি, পরে আমি ইমোশনাল হয়ে যাবো গা, আমি তোমরার সামনে কান্না করে দেবো, যেটা আমার একদমই ঠিক না। কথায় আছে, সবসময় মুখে দরজার বন্ধ কইরা দরজার ভিতরে কান্নাকাটি করো, ঘরের ভিতরে কান্নাকাটি করো। যখন দরজাটা খুলবা আছে না, দরজাটা যখন খোলার সময় মুখে একটা বড় বিগ স্মাইল দিয়ে দরজাটা খুললো। তো আমি ওইটা করার চেষ্টা করতেছি। সরি, অনেক কথা কইয়া লাইছি, তোমরা হয়তো বা জানতাই না আমার ভিতরে কি চলতেছে। আজকে কথায় কথায় মনটা ভীষণ ভীষণ খারাপ, ভীষণ খারাপ হয়েছে, এই কারণে এতগুলা কথা মুখ দিয়ে বেরিয়ে গেছে গা, তার লেগে সরি। তো চলো, ভিডিওটা কন্টিনিউ করি।